আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তুমি কোথায় গেলে? ওয়েন রাহাত। ওয়েন রাহাত মানে হচ্ছে তুমি কোথায় গিয়েছো, অথবা এভাবে বলতে পারেন ইনতা when rho, আজ তোমার কি আছে। এস ইন্দাক আলিয়ম। এস ইন্দাক আলিয়ম মানে হচ্ছে আজ তোমার কি আছে। এস মানে হচ্ছে কি, ইন্দাক মানে হচ্ছে তোমার, আলিয়ম মানে হচ্ছে আজ। তুমি আমাকে এনে দিতে পারবে? মুমকিন তাজিবলি। মুমকিন তাজিবলি। আমরা অনেকে বলি জিব মানে হচ্ছে দেওয়া, জিব মানে আসলে দেওয়া না, জিব মানে হচ্ছে নিয়ে আসা। মুমকিন তাজিবলি, তুমি আমাকে এনে দিতে পারবে। এখানে কেউ নেই। মাফি আহাদ হেনা। মাফি আহাদ হেনা। মাফি আহাদ হেনা মানে হচ্ছে এখানে কেউ নেই। কেমন আছো? এর আরবি হবে কিফ হালাক। কিফ হালাক মানে হচ্ছে তুমি কেমন আছো। আমাদের আজকের ভিডিওটি খুবই একদম আঞ্চলিক আস্থার সাথে বানিয়েছি আমরা। আমি ভালো আছি, ধন্যবাদ। আনা বিখায়ের শুকরান। আনা বিখায়ের শুকরান। অনেকে আমরা বলি আনা কোয়েস, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে এটা পারফেক্ট, কিন্তু আনা কোয়েস সেটা চলে না। কোথায় যাচ্ছ? ওয়েন রায়। ওয়েন রায় মানে হচ্ছে কোথায় যাচ্ছ। আনতা ওয়েন রায়, তুমি কোথায় যাচ্ছ। তুমি কোথা থেকে? আনতা মিন ওয়েন। আনতা মিন ওয়েন। আনতা মানে হচ্ছে তুমি অথবা আপনি, মিন ওয়েন মানে হচ্ছে কোথায় হতে, কোথায় থেকে বা কোন দেশ থেকে, আপনি কোন দেশে, এই প্রশ্নের ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন আনতা মিন ওয়েন। তুমি কখন ফিরে আসবে? মাতা বাতারজা। মাতা বাতারজা মানে হচ্ছে তুমি কখন ফিরবে। আনতা মাতা বাতারজা, কখন ফিরে আসবে বা কখন ফিরবে। নতুন কি আছে? এসফি জেদিদ। এসফি জেদিদ মানে হচ্ছে নতুন কি আছে। মাদা জেদিদ, অথবা এভাবে বলতে পারেন যদি শুদ্ধ পারফেক্ট শুদ্ধ বলেন মাদা জেদিদ মানে হচ্ছে কি জেদিদ, নতুন কি আছে। আমি একটু পরে আসছি। আনা যাই বাদ শোয়াই। আনা যাই মানে হচ্ছে বা আনা যাই বাদ শোয়াই, আমি একটু পরে আসছি। কোনো সমস্যা নাই। মাফি মুশকিলা। মাফি মানে হচ্ছে নাই, মুশকিলা মানে হচ্ছে সমস্যা। মাফি মুশকিলা, কোনো সমস্যা নেই। আনা যাই বাদ শোয়াই, আমি একটু পরে আসছি অথবা আসবো।
আমি বাজারে যেতে চাই। উরিদু আরুহ আস-সুক, উরিদু রহ আল সুক মানে হচ্ছে আমি বাজারে যেতে চাই। উরিদু রহ আল সুক। আজ আবহাওয়া গরম। আল জাউ হার আল ইয়ৌম, আল জাউ হার আল ইয়ৌম, আজ আবহাওয়া গরম। তোমার সময় আছে। আন্দাক ওয়াক্ত, আন্দাক ওয়াক্ত মানে হচ্ছে তোমার সময় আছে কি। আমি একটু ক্লান্ত। আনা তাবান সোয়াই, আনা আমি, তাবান মানে হচ্ছে ক্লান্ত, সোয়াই মানে হচ্ছে একটু। আবার এভাবে বলতে পারেন যে আনা মারিদ মানে হচ্ছে আমি অসুস্থ। যদি বলেন যে আমি ক্লান্ত তখন বলতে হবে আনা তাবান। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? মুমকিন তুসাদুনি, মুমকিন মানে হচ্ছে হতে পারে, সম্ভব, বা এটা কি হতে পারে, মুমকিন। অনেক সময় আমরা বলি মুমকিন মানে মনে হয় না, মুমকিন মানে হচ্ছে হতে করতে পারবে কিনা। ওয়েন মাকান, ওয়েন আল মাকান মানে হচ্ছে জায়গা কোথায়, জায়গা কোথায়। ওয়েন আল মাকান। মুমকিন তুসাদুনি, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? এটা ভালো। হাদা জাইয়িদ, আমরা কি বলি আনা কোয়েস, হাদা কোয়েস না হবে, শুদ্ধটা হবে হাদা জাইয়িদ মানে হচ্ছে এটা ভালো। তুমি এখান থেকে, আন্তা মিন হেনা, আন্তা মিন হেনা মানে হচ্ছে তুমি কি এখান থেকে, তুমি কি এখানকার, তুমি কি এখানে বসবাস করো বা তুমি কি এখানকার বাসিন্দা। আন্তা মিন হেনা। তোমার সাহায্যের জন্য ধন্যবাদ। শুকরান ইলাল মুসাদাতিক, শুকরান ইলাল মুসাদাতিক অথবা শুকরান আলা মুসাদাতিক মানে হচ্ছে আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। তোমার কি মনে হয়? এশ রায়েক, এশ রায়েক তোমার মতামত কি অথবা তোমার কি মনে হয় বা তুমি এই বিষয়ে কি বলতে চাও। বাংলা, তুমি কি ব্যস্ত, তুমি কি ব্যস্ত। হাল আন্তা মশগুল মানে হচ্ছে তুমি কি ব্যস্ত। আপনি যদি এখানে হাল না ব্যবহার করেন তখন এটা মানে আন্তা মশগুল মানে তুমি ব্যস্ত, কিন্তু যখন আপনি তাকে প্রশ্ন করবেন তখন বলতে হবে হাল আন্তা মশগুল। আমি তোমাকে সাহায্য করতে পারছি না। আনা মা আকদার আসাদাক, আনা মা আকদার আসাদাক মানে হচ্ছে আমি তোমাকে সাহায্য করতে পারছি না। তুমি ঠিক আছো তো? আন্তা তামাম, আন্তা তামাম মানে হচ্ছে তুমি ঠিক আছো তো। আজ রাস্তায় প্রচন্ড যানজট। হাল তরিক জাহামা আলিয়ম, আল তরিক জাহামা আলিয়ম মানে হচ্ছে আজকের রাস্তায় খুবই যানজট। আল তরিক জাহামা আলিয়ম।
তোমার পরিবার কেমন আছে? কিফ হাল আইলাতিক। কিফ হাল আইলাতিক মানে হচ্ছে তোমার পরিবার কেমন আছে। কিফ হাল মানে হচ্ছে কেমন আছে, আইলাতিক মানে হচ্ছে তোমার পরিবার। এখানে আসো, তাল হেনা। তাল মানে হচ্ছে আসা, হেনা মানে হচ্ছে এখানে। তাল হেনা এখানে আসো অথবা আসুন। চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। লা তাকলাক কুল্লু শাই সায়াকুন তামাম। এখানে সায়াকুন শব্দটির অর্থ কেন ব্যবহার করা হয়েছে? হয়ে যাবে। লা তাকলাক মানে হচ্ছে চিন্তা করো না, কুল্লু শাই মানে হচ্ছে সায়াকুন তামাম। আমি কাজে যাচ্ছি, আনা রায়হ আল দাওয়াম। আনা রায়হ আল দাওয়াম মানে হচ্ছে আমি কাজে যাচ্ছি বা ডিউটিতে যাচ্ছি। তোমার কি গাড়ি আছে? হাল এন্দাক সাইয়ারা। হাল এন্দাক সাইয়ারা, তোমার কি গাড়ি আছে বা তোমার কাছে কি গাড়ি আছে? হাল এন্দাক সাইয়ারা। আমি তোমাকে মিস করছি, আনতা ওয়াহাশতিনি, অথবা আমি তোমাকে, আমার মনে পড়ছে, তোমাকে মনে পড়ছে, আমরা বাংলায় যে বলি, ইংলিশে বলা হয় I miss you. আনতা ওয়াহাশতিনি মানে আমি তোমাকে মিস করছি বা মনে পড়ছে। সঠিক স্থান কোথায়? আইনাল মাকান আল মুনাসিব। আইনাল মাকান আল মুনাসিব মানে হচ্ছে সঠিক জায়গা বা সঠিক স্থান কোথায়। আমি বিশ্রাম নিতে চাই, উরিদু আল ইস্তিরিহ। আস্তিরিহ, আস্তিরিহ মানে হচ্ছে কি আমি বিশ্রাম করতেছি। আস্তিরিহ মানে হচ্ছে বিশ্রাম করা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।